হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। সো আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আমার সাথে কে আছে।
Hi guys,
high, শীত কেমন লাগছে?
ভীষণ শীত লাগছে, তবে এক্সাইটমেন্টের জ্বালায় শীত আর লাগছে না।
দারুণ দারুণ। আমি তো বলেইনি আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি একটা ট্রিপে, তো দারুণ ভ্লগ হতে চলেছে, তোমরা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি একদম রানাঘাট স্টেশনে। এখান থেকে শিয়ালদা লোকালের ট্রেন ধরবো। এই গাছটায় এত পাখি কিচির মিচির কিচির মিচির করছে, একটা আলাদাই মানে শান্তি লাগছে, কি বলবো পাখির এই কিচির মিচির ডাক শুনে। তো যাই হোক, এখন চলে এসেছি স্টেশনে। আর দেখতে পাচ্ছি স্টেশনে এত মানে রাতের বেলা বেরিয়েছি তবুও ঠিক কত মানুষ। যাই হোক চলো, ট্রেন আসলে আমরা সবাই ট্রেনে উঠবো। তো আমরা উঠে পড়েছি কিন্তু ট্রেনে, আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। শিয়ালদা লোকালের ট্রেনে উঠেছি, আমরা নামবো বিধাননগরে। তো প্রচন্ড ঘুম পাচ্ছে এখন, ভাবছি যে ঘুমিয়ে পড়বো একটুখানি, কারণ প্রচুর টাইম তো এখন হাতে আছে। তো এখন একটু ঘুমাবো, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তাজলি, আমরা আজকে কোথায় যাচ্ছি বল?
আমরা যাচ্ছি ইকো পার্ক।
তো আমরা আজকে কিন্তু ইকো পার্ক যাচ্ছি। আমরা আছি মোট পাঁচজন, আমি, তাসলি, রানী, আমার দিদি আর তাসলির বোন। আর এখানে এত হাওয়া হচ্ছে আমি কথা বলতে পারছি না। তো আমরা বেসিক্যালি বেরিয়েছিলাম কিন্তু বাড়ি থেকে ভোর চারটের সময়, আর এখন বাজে সাতটা বেজে গেছে এখন। তো ইকো পার্কে তোমরা যদি যাও তো কিভাবে যাবে আমি তোমাদের বলে দিই। প্রথমে শিয়ালদা লোকালে ট্রেন ধরবে, অ্যান্ড তারপর তোমরা নামবে বিধাননগর। তো বিধাননগর থেকে বাসও পাওয়া যায় আর অটো পাওয়া যায়, কিন্তু আমরা অটো ধরেছি, বাসটা মানে মিস করে গেছি আমরা। তো বাসে করে গেলে তোমাদের কিন্তু বাস চেঞ্জ করতে হবে। প্রথমে তোমাদের বাসে করে যেতে হবে বিশ্ব বাংলা গেটে, তারপর ওখান থেকে তোমাদের আবার একটা বাসে করে যেতে হবে ইকো পার্কে। বাট আমরা এখান থেকে একটা অটো ধরে নিয়েছি, তো আমাদের অটোওয়ালা আর কি একেবারে আমাদের ইকো পার্কে নিয়ে যাবে, আর ভাড়া নেবে চল্লিশ টাকা করে পার পার্সন। তো যাই হোক চলো, এই যে বাইরেটা, চলো ইকো পার্কে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা ইকো পার্কে চলে এসেছি, আর এই যে আমাদের চা চলে এসেছে। তো এখন গরম গরম চা খাবো বিস্কিট দিয়ে। তো চলো, খুব তাড়াতাড়ি চলে আসলাম ইকো পার্কে। হুম,
ফোন এসছে, বন্ধ করে দে ভিডিও।
আমাদের চার দাম নিল পনেরো টাকা করে, বিস্কিট পাঁচ টাকা আর চা দশ টাকা। খুবই ভালো লাগলো চা খেয়ে। আর আমরা এখন আছি কিন্তু ইকো পার্কের একদম চার নম্বর গেটের সামনে, দেখা যাচ্ছে না, তো এখন ওইদিকে যাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন বাজে আটটা, আর আমরা তো পৌঁছে গেছি ইকো পার্কের সামনে। কিন্তু এখানে এসে শুনছি যে আমাদের এগারোটায় আর কি ইকো পার্ক ওপেন হবে। তো সবাই আমার উপর রেগে গেছে। তাসলি, আমার উপর কতটা রেগে গেছিস?
আমি অনেক রেগে আছি কিন্তু।
সবাই বাবরে আমরা কি করব এখন খুঁজে পাচ্ছি না। তো এখন এই যে পাশে একটা মেট্রো স্টেশন রয়েছে, তো এখন আমরা এখানে যাচ্ছি। আর এই চলন্ত সিঁড়িতে করে এখন উঠবো, নিচে যাবো আবার উপরে উঠবো। এই যে সবাই আয়, চলে আয়, চলে আয়। টানটানা।
তোমার উপর রাগ হচ্ছে, তার জন্য যাই।
না না, অ্যাকচুয়ালি রানীর সাথে আমার দিদির খুব মানে মিল হয়ে গেছে, তো ওই জন্য আমাদের আর পাত্তা দিচ্ছে না। আমরা এখন চলে এসেছি একদম পার্কের সামনে, আর এখানে আমরা এখন ব্রেকফাস্ট করছি। এখানে আছে আলু ভাজা, আর এদিকে আছে গমের রুটি। তো এখন আমরা এটা দিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই রুটি আর আলু ভাজা দিয়ে। তো এই যে রুটি আর আলু ভাজা আমার মায়ের হাতে, এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। আর পরে যখন আবার খিদে পাবে অন্য কিছু খাবো, এটা দিয়ে এখন পেটটা ভরিয়ে নিই। তো আমরা কিন্তু পার্কের মধ্যে ঢুকে গেছি, আর এত বড় লাইন জাস্ট দেখো। আমরা এখন টিকিট কাটবো, তো ওই যে ওখানে টিকিটটা কাটতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর মানুষ আর প্রচুর রোদ্দুর হয়ে গেছে। তো এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, তো এক একজনের এখানে তিরিশ টাকা করে পড়লো। আর এখানে এই যে টিকিট দিয়ে আমরা এন্ট্রি করব। তো এই যে আমাদের টিকিট দিয়ে দিল, এন্ড আমরা ভিতরে ফাইনালি এন্ট্রি করলাম। তো এখন চলো কোথায় কোথায় যাব তোমাদের সাথে এবার শেয়ার করবো এক এক করে। তো আমরা কিন্তু চার নম্বর গেট দিয়ে এন্ট্রি করেছি। এই যে এদিক থেকে আমরা এন্ট্রি করে এদিকে আসলাম, এন্ড এদিকে আছে কিন্তু টয়লেট। সো টয়লেটে তোমরা যেতে পারো যারা যারা আসবে। এই যে সবাই এখন যাচ্ছে, আমার দিদিও গেছে। তো যাই হোক, আমরা চার নম্বর গেট দিয়ে এন্ট্রি করার একটাই কারণ, সেটা হলো যে এই এই চার নম্বর গেট দিয়ে এন্ট্রি করলে কিন্তু প্রচুর ভালো ভালো জিনিস দেখা যায়। তো সেগুলোই ভাবছি আমরা প্রথমে দেখবো, সে কারণে কিন্তু আমরা এখান থেকে এন্ট্রি করলাম। তো একটু পরে আমরা যাবো। এই যে প্রচুর মানুষ এদিকে হাঁটছে, আমরাও এখান থেকেই যাবো এক্ষুনি। আমরা কিন্তু পৃথিবীর সাতটা আশ্চর্য জিনিস দেখতে আমরা আবারও কিন্তু টিকিট কেটে নিয়েছি, অ্যান্ড এখান থেকে এন্ট্রি করব আমরা আবারও। সো চলো, সো দেখতেই পাচ্ছ আমরা এখন মিশরে চলে এসেছি, আর এটা হলো মিশরের পিরামিড। সো চলো এখন ভিতরে কি আছে দেখা যাক। তো এখন পিরামিডের মধ্যে ঢুকেছি। ওয়াও, বাহ, এখানে খুব সুন্দর। তো এইভাবে কিন্তু এখানে ডিজাইন করা। সো আমাদের পিরামিড দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আবার এইদিকে। এটাকে কি বলে আমি জানি না, বাট ওখানে পড়ে তোমাদেরকে আবার জানাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি কিন্তু রোমের কলিজিয়ামে, এন্ড এখানটা একেবারে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ওরা তো ওদিকে ছবি তুলতে ব্যস্ত, তো আমি এখন ছবি তুলবো। এত ঠান্ডার মধ্যেও এত গরম লাগছে কি বলবো। তো রোমের কলিজিয়ামের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করলাম, একেবারে দারুণ লাগছে দেখতে, দারুণ। এই দিকটা দেখতে ঠিক এরকম, আর এই যে আমি, ওয়াও ওয়াও, ভীষণ সুন্দর লাগছে এটা দেখতে, ভীষণ সুন্দর। ও মাই গড।
তো এখন আমরা চলে এসেছি কিন্তু চীনের প্রাচীরে। চীনে তো যেতে পারলাম না, ভারতে থেকেই চীনের প্রাচীর ঘুরে ফেললাম। দারুণ লাগছে। অনেকটা রে, অনেকটা উপরে যেতে হবে, এই যে অনেকটা উপরে। যাবো না যাবো না করেও আসলাম ভিতরটা দেখার জন্যে। প্রচন্ড কষ্ট হয়ে গেছে, মানে এইটুকু এখনো কিছুই ঘুরিনি, পা ব্যথা হয়ে গেছে। আর প্রচন্ড মানে রোদ্দুর গরম। তো আমরা ওই দিক থেকে এন্ট্রি করেছি, এখান থেকে হলো এক্সিট পয়েন্ট। তো ওইখান থেকে আমরা এক্সিট করব। গাইস আমরা চলে এসেছি দেখো তাজমহলে। ও মাই গড, আমরা তাজমহলের সামনে চলে এসেছি, অর্থাৎ আমরা আগ্রায় চলে এসেছি। কখনো তো আগ্রায় যেতে পারবো কিনা মানে জানি না। তো যাই হোক, কলকাতা থেকে আমরা তাজমহল ঘুরে ফেললাম। এটা হলো তাজমহল, এর সামনে তো প্রচুর ছবি তুলবো। দারুণ লাগছে জায়গাটা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে কিন্তু এই একটা জায়গা। তো এটার নামটা আমি জানি না, ওইদিকে লেখা রয়েছে, বাট কিছু একটা হবে, তোমরা জানলে কমেন্ট করো। তো এখানে আসলাম, এখানে দাঁড়াবো না বেশিক্ষণ, কারণ প্রচন্ড রোদ্দুর। তো এখন চলে এসেছি আমরা পৃথিবীর সাতটা আশ্চর্যতম জায়গার মধ্যে আরেকটা জায়গায় চলে এসেছি। এটা হলো যিশু খ্রিস্ট, এখানে দাঁড়িয়ে আছে যিশু খ্রিস্টের স্ট্যাচু। চলো এখন এখানে যাব আর ছবি তুলবো। কেমন লাগছে তোমাদের জায়গাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। তো পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা আমরা লাস্ট যেখানে আমরা এসেছি ঘুরতে। তো এটার মধ্যে এখন আমরা ঢুকবো, এটা হলেই ব্যাস হয়ে যাবে আমাদের সাতটা আশ্চর্য জিনিস দেখা। তো চলো এর মধ্যে কি আছে দেখা যাক। এটার নাম কি আমি বলতে পারবো না, কারণ ওখানে সাইনবোর্ডটা আমি খেয়াল করিনি। তো যাই হোক, এটার মধ্যে ঢুকে গেলাম। এটা দেখতে ঠিক এরকম, বাহ খুব ভালো লাগছে। চলেই আসলাম, এদিকে আসবো না বলেও। সো এখন আমরা চলে এসেছি কিন্তু বাটারফ্লাই গার্ডেনে। বাটারফ্লাই গার্ডেনটা এইদিকে, তো এটার মধ্যে আমরা প্রবেশ করলাম। এর মধ্যে আছে প্রচুর বাটারফ্লাই। সো চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। বাটারফ্লাই গার্ডেনের মধ্যে আছে প্রচুর ফুলের গাছ, আর এখানে বাটারফ্লাইও আছে। এই যে বাটারফ্লাই গার্ডেনের মধ্যে খুব সুন্দর কিন্তু এখানে ফুল রয়েছে, দারুণ লাগছে এগুলো দেখতে। আর ছোট ছোট এর মধ্যে বাটারফ্লাইও রয়েছে। অনেক দূরে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো না, ক্যামেরাতে ফোকাস হচ্ছে না অ্যাকচুয়ালি। সো এই জায়গাটা আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার যাচ্ছি বাইরের দিকে। চলে এসেছি আমরা দার্জিলিং এর ঘুম স্টেশনে, রেল স্টেশন। সো এই জায়গাটাও বেশ সুন্দর, এটা হলো দার্জিলিং এর ট্রেন। বেশ ভালোই লাগছে এখানে এসে, বাট প্রচন্ড গরম। সো আমরা চার নম্বর গেটের থেকে এখন যাচ্ছি আবার লেফটের দিকে। ম্যাপে দেখলাম যে লেকটা এই দিকে, তো আমরা এখন এই দিকে যাচ্ছি। আর এখানে যা বড় একটা বাগান আছে। এতটাই কষ্ট হচ্ছে বুট পরে যে আমি বুটটা খুলে নিয়েছি আর এখানে খালি পায়ে হাঁটছি।
ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমি প্রথমবার এই যে বুট পরলাম, তো আমার বুট পরে হাঁটার এক্সপেরিয়েন্স নেই। যাই হোক, এখন খালি পায়ে হাঁটছি, খালি পায়ে হাঁটতে ভীষণ ভালো লাগছে। তো এই একটা জায়গা আছে, বাট আমরা ওখানে যাব না। ফাইনালি গাইস চলে আসলাম লেকের পাশে, ফাইনালি খুঁজে পেলাম ভাই, এত বড় এরিয়া এখানে। এটা হলো সেই ফ্রুট গার্ডেন, গার্ডেনের মধ্যে আমরা ঢুকছি না, বেশ বড় এই গার্ডেনটা। যাই হোক, এখন আমরা সোজা যাচ্ছি লেকের কাছে। তোমরা এরকম ট্রেনেও কিন্তু উঠতে পারবে, তার জন্য টিকিটও কাটতে হবে। ফাইনালি আমরা লেকের কাছে কিন্তু চলে এসেছি, এখানে অনেকগুলো ছবি তুলবো। এইদিকে কিন্তু ওয়াও মোমো, টি, প্রচুর কিছু আছে। তোমরা এখানে লেকের পাশে আসলে এখান থেকে তোমরা অনেক কিছু খাবার জিনিস পেয়ে যাবে, এখান থেকে খেতে পারো।
সেই সকাল এগারোটায় এন্ট্রি করার পর থেকে seven wonders of the world, mango tree garden, butterfly garden, fruit garden পেরিয়ে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি লেকের কাছে।
ছে।
যেহেতু এই ইকো পার্ক কিন্তু প্রায় চারশো আশি একর জমি নিয়ে তৈরি, তাই আমাদের সম্পূর্ণ ইকো পার্ক ঘুরতে কিন্তু এখনো প্রচুর টাইম লাগবে।
বে।
তোমাদের কাছে এখনো কিন্তু অনেক কিছু এক্সপ্লোর করা বাকি আছে, কিন্তু এই ভ্লগটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেই কারণে এই ভ্লগটি সেকেন্ড পার্ট নিয়ে আমি আবার তোমাদের সাথে দেখা করছি। এরপর আমরা কিন্তু স্পিড বোট রাইড করব, জাপানিজ ফরেস্ট করব, আইফেল টাওয়ার দেখবো এবং প্রচুর কিছু খাওয়া দাওয়া করবো আর প্রচুর মজা করব।
তাই
এই ভ্লগের সেকেন্ড পার্ট নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আমি দেখা করছি।
ই।
ইকোপার্ক ভ্রমণের এই ফার্স্ট পার্ট তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে এই ভ্লগটি তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। টাটা সবাইকে।